অনলি দুই হাজার টাকা কেজি, এক হাজার টাকা, এক লক্ষ।
দুই হাজার টাকায় কতগুলো মাছ পাবে? এক লক্ষ মাছ।
হ্যাঁ
এটা হলো গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
গ্যারান্টি সব, হ্যাঁ এটা গ্যারান্টি।
হলো ব্রিগেডের ধানি, জি,
কেজিতে এক লক্ষ হচ্ছে। নতুন মাছ দু হাজার চব্বিশের একের প্রথম লটের মাছ,
গ্লাস কাপের ধানি। হ্যাঁ, চায়না পুঁটি বা আপনার থাই পুঁটি যেটাকে বলা হয়, সিলভার, সিলভার,
সিলভার মাছ, সিলভার কাপ মাছের ধানি পোনা। তিন হাজার টাকায় সে এক থেকে দেড় লাখ দু লাখ মাছ পাবে।
জি জি, যেটা কার্পু বা আপনার মিনার কাপ বলা হয়। আপনার বর্তমান দেড় কেজিতে লাখ।
কালীবস এর মোষ আছে, বুঝলেন?
আচ্ছা, গোপাস, এটা হলো বিগ হেড মাছ, বলে ইলশে বাটা।
এক কেজিতে আপনার দেড়শো থেকে দুইশো পিস মাছ পাবে।
ভিয়েতনামি কই, দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফোটা, কাঁচা ফোটা।
শিং মাছ কত করে?
এক টাকা পিস।
আ চায়না পুঁটি মাছ এগুলা জি থ্রি।
হ্যাঁ, চায়না, হ্যাঁ জি থ্রি, পাকনা লাল, মুখটা দেখেন অনেকটা গ্লাস কাপের টাইপের দেখা যায়।
এটা তো গত বছরের চাপের মাছ মনে হয়, সলিড হাঙ্গরি।
জি জি হ্যাঁ
আপনারা যারা দেখেন যে আসলে গুড মাছটা কেমন, মা মাছ কেমন, মা হাঙ্গেরি, যেটা
লাল, হুম, হাঙ্গারি লাল।
প্রিয় খামারি ও মাছ চাষি ভাইরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাছ চাষ ও পোনা বাজার নিয়ে নিয়মিত ধারাবাহিক প্রতিবেদনের একটি নতুন পর্বে। তা আপনারা জেনে থাকবেন, দীর্ঘ চার মাস শীতে কার্যক্রম কিছুটা সীমিত থাকার পরে হ্যাচারির কার্যক্রম অনেকটা শুরু হয়েছে। বাজারে আসতে শুরু করছে বিভিন্ন ধরনের মাছের পোনা। তা এখন মার্চ মাস, কি কি পোনা বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে, সেগুলোর দাম কেমন এবং কিভাবে আপনারা এই মাছগুলো ডেলিভারি নিতে পারেন সে বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও বেশ সরগরম দেখতেছি।
হ্যাঁ,
কি মাছ উঠছে?
সব রকমই উঠেছে কম বেশি। আপনার সবই পুরাতন মাছ, নতুন মাছের হলো ধানি উঠেছে, মিনার জাপানি আর পুঁটি আর ব্রিগেড সিলভার এগুলো উঠেছে, কিন্তু পুকুরে রয়েছে এগুলো এখনো আসে পারিনি।
আচ্ছা, পুঁটি। কই কই মাছ নতুন এই বছরে দু হাজার চব্বিশের।
হ্যাঁ, এই বছরের, এই বছরের, হ্যাঁ, ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি কই।
এটা কি ভিয়েতনামি কই মাছ?
দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফোটা, কাঁচা ফোটা।
হ্যাঁ, কানে ফোটা আছে এই যে।
জি,
আচ্ছা, এই ভিয়েতনামি কই এটা কেজিতে কত বললেন? এটা
এটা দুই হাজার থেকে পনেরোশো দুই হাজার।
পনেরোশো দু হাজার। কত করে এটা?
এটা বেচতেছি আমরা আটশো টাকা হাজার বর্তমান, তারপর আলোচনা সাপেক্ষে দাম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, বলের ভিতরে
ভাই, এটা হলো অরিজিনাল মনোসেক্স হয়, হরমোন খাওয়ানো।
এটা পুকুরে কি বাচ্চা দিবে?
না না
আচ্ছা, খুব ছোট ছোট দেখা যাচ্ছে।
জি, এটা হলো আপনার দশ হাজার লাইনে।
দশ এক কেজিতে দশ হাজার।
জি,
আচ্ছা, এগুলো কেমন দেওয়া যায় দামে?
এটা আপনার হাজারে বিক্রি করা। এই এক এক প্যাকেটে এক হাজার করে আছে, এর দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ পয়সা পিস।
হাজারে তো অনলি পাঁচশো টাকা।
এটা এটা হলো ব্রিগেডের ধানি।
সুখবর, দু হাজার চব্বিশ সালের একেবারে নতুন ব্রিগেড মাছের ধানি, যেটা অনেকটা সিলভারের মতো দেখতে, কিন্তু সিলভার না, এটা হলো বিগ হেড মাছ, মাথা বড়, গায়ে থাকে একটু ছোপ ছোপ দাগ।
জি জি জি, হুম, এটা এক কেজিতে লাখ, মানে সিলভারের মতোই, কিন্তু কালারটা আলাদা, আর যে মাথা মোটা হয়।
জি জি জি,
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, কালো কালো ছোট্ট করে দেখাবো আর একটা।
একটু গায়ে কালো কালো ছোপ ছোপ দাগ থাকে।
এখন আমরা যেটা দেখতে যাচ্ছি এটা কালচে প্রকৃতির ঘাস কাপ মাছ।
এটা হলো গ্লাস, গ্লাস কাপের ধানি, যেটা হুম
ভিউয়ার্স, কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এর বুট মাছ বা মা মাছগুলো যেগুলো থেকে ব্রিড করা হয়েছিল, আর এটা হলো একের প্রথম লটের মাছ, গ্রাস কাপ মাছ, ঘাস খাওয়া মাছ।
জি
এই মাছটা আমার মনে হয় বিশ থেকে পঁচিশ দিন মনে হয় নার্সিং পুকুরে রাখতে হবে নাকি? এটা চারা মাছ তৈরি করতে গেলে,
না, হ্যাঁ, চারা মাছ তৈরি করতে গেলে আপনার বিশ পঁচিশ দিন লাগবে।
চারা মাছ তৈরি করতে গেলে
আর এই এটার বয়স আমাদের কাছে এক সপ্তাহ।
মাত্র সাত দিন বয়স ডিমের থেকে বের হওয়ার পরে।
হ্যাঁ, ডিম ডিমের থেকে বেরোয় সাত দিন বয়স, দেড় কেজিতে লাখ।
আচ্ছা,
কুটিটা ছোট থাকতে বেচা কেনা শুরু হয়, কিন্তু বর্তমানে এটা আটশো গ্রামে লাখ আছে। হলো ছয় হাজার টাকা লাখ হিসেবে বেচতেছি, তারপরও আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে কম বেশি করা যাবে।
আপনারা জেনে থাকেন যে আর কিছুদিন পরেই আশা করা যায় মাসখানিক পরে আমাদের যে পোনা বাজার আছে এটা সরগরম হয়ে উঠবে এবং চারা পোনাগুলো আপনারা পাবেন। তা বিশেষ করে আপনারা যারা রেনু নার্সিংয়ের সঙ্গে জড়িত বা রেনু নার্সিং করে চারা পোনা তৈরি করে খামারিদের কাছে মানে চাষিদের কাছে বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু এই যে ধানি পোনাগুলা, তা আপনারা এই মুহূর্তে দ্রুত যোগাযোগ করেন, এই মাছগুলো আপনারা সংগ্রহ করে নেন। এটা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে চারা মাছের রূপান্তর হবে। এটা হলো এখন যেটা দেখতেছি এটা সিলভার মাছ, সিলভার কাপ।
সিলভার, সিলভার,
এর আগে যেটা দেখছিলাম ওইটা কিন্তু বিগ হেড মাছ।
হ্যাঁ,
সিলভার আর বিগ হেড কিন্তু কিছুটা কাছাকাছি, কিন্তু ওই যে বিগ হেডটা সাইজে বড় হয় আর সিলভারটা সাদা প্রকৃতির থাকে।
পিঠটা কিন্তু আপনার কালোটা দাগ থাকে। এই যে, এই যে
এটা হলো সিলভার কাপ মাছের ধানি পোনা,
আপনার দেড় কেজিতে লাখ আছে, এটা আপনার চার হাজার টাকা লাখ।
চার হাজার টাকা লাখ।
জি হ্যাঁ, এইটা আছে।
আচ্ছা, এই কার্পু মাছের ধানিটা মানে কত কেজিতে লাখ বা কিভাবে?
হ্যাঁ, এটা আপনার বর্তমান দেড় কেজিতে লাখ আমরা বেচছি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকায় দেড় কেজি মাছ পাবে, আর দেড় কেজি মাছে হবে এক লক্ষ, তার মানে তিন হাজার।
হ্যাঁ জি জি, এক লক্ষ বা এক লক্ষর বেশি হইতে পারে। মানে
এতক্ষণ দেখালাম আপনাদেরকে কার্পু মাছের ধানি পোনা, আর এখন যেটা দেখতেছি এটা হলো চারা পোনা। হাঙ্গেরিও আছে।
জাপানি হাঙ্গারি, আপনার সলিড হাঙ্গারি, সলিড হাঙ্গারিও দেওয়া যাবে, সেটাও আছে।
আচ্ছা, কোনোটা? আচ্ছা, এই
কেজিতে তিন থেকে চারশো হবে।
কেজিতে তিন থেকে চারশো, কত করে দিলেন এটা?
জি, এটা তিনশো টাকা কেজি।
কিছু কিছু এলাকায় আছে যারা হলো আঁশ ছাড়া চায় হাঙ্গেরি মাছ, হাঙ্গেরি কার্পু মাছ, সেক্ষেত্রে বাছাই করে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হাঙ্গারি কার্পু বলে। জি,
ওকে ভাই। আচ্ছা, এই পাশে দেখতেছি আবার হাঙ্গেরি মাছের খুব ছোট ছোট একেবারে ধানি পোনা।
এই যে রেনু, হ্যাঁ ধানি পোনা। জি,
তার মানে হাঙ্গেরি মাছের যে কোনো সাইজ চাইলে নিতে পারেন আপনারা।
এটা আপনার দুই কেজিতে লাখ।
দুই কেজিতে এক লক্ষ,
জি, এক লক্ষ মাছ দুই কেজিতে আপনি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা কেজি, এক হাজার টাকা,
দুই হাজার টাকায় কতগুলো মাছ পাবে?
এক লক্ষ।
এক লক্ষ মাছ।
হ্যাঁ জি,
দুই হাজার টাকায় এক লক্ষ কার্পু মাছের ধানি পোনা, ধানি পোনা
পোনা পাওয়া যাবে। হ্যাঁ, আপনার কেজি এক হাজার টাকা, এক হাজার টাকায় পঞ্চাশ হাজার মাছ পাবে, পঞ্চাশ হাজার মাছ পাবে।
এক হাজার টাকায় পঞ্চাশ হাজার মাছ। ওয়াও, খুব সুন্দর। এই সে বাটা মাছ, অনেকে বলে ইলশে বাটা, তাই না?
এটা হলো ইলশা বাটা।
ইলশে বাটা, ইলশে বাটাটা বলে হলো যে সাদা চকচক করে।
হ্যাঁ, এই কেজিতে আপনার চার পাঁচশো হবে।
কেজিতে কতগুলো হবে এগুলো? এটা হলো চারশো টাকা কেজি।
হ্যাঁ, কেজিতে পাঁচশো পিস হবে।
কালীবাউস মাছ, একটু লালচে প্রকৃতির বা কালচে প্রকৃতির হয়, বড় হলে একটু হালকা লাল কালোর মিশ্রণ থাকে।
জি জি হ্যাঁ, কাল এটার আপনার ওই মোচ আছে, কালীবাউস তিনার, এটা আছে কোরাস, এটা হলো অরিজিনাল কালীবাউস, এর মোচ আছে, বুঝলেন?
আচ্ছা, গোপ আছে। এখন যে মাছটা আমরা দেখতে যাচ্ছি এটা হলো গ্রাস কাপ মাছ।
Glass cup.
হ্যাঁ, কেউ বলে গ্লাস কাপ, কেউ বলে গ্রাস কাপ, আসলে উচ্চারণটা হবে ঘাস খাওয়া মাছ, গ্রাস কাপ মাছ।
হ্যাঁ, এটা হলো গ্লাস কাপ।
এটা কি পুরানো মাছ না নতুন মাছ?
জি, এটা পুরনো মাছ, চাপের মাছ। এটা হলো আপনার কেজিতে হাজার বারোশো হবে।
হাজার বারোশো গ্রাস কাপ মাছ।
জি,
কত করে দিলেন এটা?
এটা আপনার ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি গ্রাস কাপ মাছ।
জি
বিয়াস, আপনাদের ঘেরে যাদের ওই যে জলজ উদ্ভিদ বা শ্যাওলা থাকে তারা কিন্তু এই মাছ কিছু পরিমাণে দিয়ে দিবেন।
জি জি।
Blood carp, blood carp
black carp মাছ
আপনার বাউড়ে যাবে।
বাউড়ে যাবে, বড় ঘেরে যাচ্ছে।
হ্যাঁ বাউড়ে, হ্যাঁ এগুলো সব ঘেরে ঘেরে।
বিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন শামুক খাওয়া মাছ বা ব্ল্যাক কাপ মাছ। এখানে ব্ল্যাক কাপ মাছ ডেলিভারি হচ্ছে এই অংশে।
এই যে এটা হলো, হ্যাঁ, সরপুটি, এই জাপানি পুটি।
ও আচ্ছা, এটা পুঁটি মাছ, জাপানি।
জি,
কোথায় যাচ্ছে ভাই এটা?
এটা যাবে আমাদের যশোর ক্যান্টনমেন্ট।
ও, ক্যান্টনমেন্টে যাচ্ছে।
জি জি।
ভিউয়ার্স, আবারও একটু পরিচয় করাই দিই আরিফুল মৎস্য হ্যাচারির ঠিকানাটা যশোর চাঁচড়া বাবলাতলায়। আপনারা দূরে দেখতে পাচ্ছেন, এখানে আর কিছুদিন পরে হাট বসবে, যেখানে মাছের পোনা বিক্রয়ের যে হাটটা আপনারা দেখেন দেশের সর্ববৃহৎ, সে হাটটা রাস্তার ওই পাশে আছে বিভিন্ন পুকুর, যেখানে হলো কার্যক্রমগুলো চলবে। একেবারে সে মোড়েই আপনার এই আরিফুল মৎস্য হ্যাচারী কার্যক্রমের মানে ভিতরে চলতেছে আপনার মাছের পোনা ডেলিভারি। তা এখানে আপনার বিভিন্ন জেলা পর্যায় থেকে লোক আসছেন যারা মাছের পোনা সংগ্রহ করার জন্য। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও প্রতিষ্ঠান থেকে আপনারা পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। সারা দেশে এই ধরনের অক্সিজেন ব্যাগ করে পরিবহনে করে এগুলো কন্ডিশনে পোনা ডেলিভারি করা হয়ে থাকে। আরিফুল মৎস্য হ্যাচারী চাঁচড়া বাবলাতলা, এনার তিন নম্বর প্রজেক্ট হলো এই পুকুরটা। এখন যেটা দেখতেছেন এটাও হলো অনেকটা মিশ্র মাছ চাষ, যেখানে কাপ জাতীয় সব ধরনের মাছই এখানে প্রায় মজুত করা আছে। আর এই মাছগুলো দেওয়া হবে লোকাল বাজারে। এছাড়াও যদি আপনাদের কোনো রকম কোনো কিছু জানার থাকে তাহলে আমার নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, প্লাস পাশাপাশি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার। তা ভালো থাকবেন, মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এই পর্যন্তই। খোদা হাফেজ।